আজ দুপুরবেলায় হঠাৎই আমার হাজব্যান্ডের মনে হয়েছে আমাকে নিয়ে সে কোথাও ঘুরতে যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এসেছি আমি আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডেকোরেশন করা। আসলে কে বলতে পারবেন এই জায়গাটার নাম কি? আপনারা গেস করতে থাকেন। আর এদিকে আমি আপনাদেরকে বলে দিই যে এটা হচ্ছে একটা স্কাই গার্ডেন, মানে রুফটপ রেস্টুরেন্ট। হঠাৎ করে আজকে আপনাদের ভাইয়া আমাকে বলতেছে যে চলো নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, সেইখানে গিয়ে তোমাকে কিছু খাবার খাওয়া নিয়ে আসি। হাজব্যান্ড যেহেতু বলেছে সেহেতু তো যেতেই হবে, তাই আমিও চলে গেলাম। তবে একটা জিনিস কি, আমরা বাইরে থেকে যেরকম মনে করি আসলে ভেতরটা কিন্তু সেরকম হয় না। ছবিতে কিন্তু অনেক সুন্দর সুন্দর অনেক কিছু দেখা যায়, কিন্তু বাস্তবে সেগুলো দেখতে গেলে সম্পূর্ণ ভিন্ন কিছু দেখতে পাই। আমার মতো আপনারাও হয়তো ভাবতেছেন যে এত সুন্দর করে ভিডিও করা, তাহলে কেন আপু এই কথা বলতেছে। আজকের মতো বাস আমি হয়তো জীবন আর কখনো খাইনি বা কোনোদিনও খাইনি। তবে যাই হোক, আমি প্রথমে চিনতেছিলাম না, তো দুজনে হেঁটে হেঁটে অনেক খুঁজে খুঁজে তারপরে বের করলাম এই রুফটপ রেস্টুরেন্টটাকে। তো সিঁড়ি বেয়ে বেয়ে আমরা দুজনে উপরের দিকে উঠে গেলাম, কারণ এটা ছিল তিনতলায়। আর দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া এখন সেই রেস্টুরেন্টের ভিতরে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমরা স্কাই গার্ডেন রেস্টুরেন্টে চলে এসেছি। কিন্তু একটা জিনিস কি, গার্ডেনে আসার পর আমি যেটা রিয়েলাইজ করলাম যে আমি যেরকম ভেবেছিলাম আসলে তেমনটা না। গার্ডেনটা সুন্দর আছে, তবে একেবারে অল্প জায়গার ভেতরে তো প্রথমবার কেউ আসলে এতটাও ভালো মনে করবে না। তবে তিনতলায় হয় সেইখান থেকে রাস্তার ভিউটা সম্পূর্ণ দেখা যাচ্ছিল। আপনাদের ভাইয়া ঘুরে ঘুরে দেখতেছিল। আমরা যখন ঘুরে ঘুরে দেখতেছিলাম তো রেস্টুরেন্টের লোকেরা আসলো, তো তাদের কাছে অর্ডার দিয়ে দিলাম। প্রথমে রেস্টুরেন্টটা দেখে আমার যতটা মন খারাপ হয়েছিল, খাবার অর্ডার করার পর খাবারগুলো খাওয়ার পরে মনটা ততটাই ভালো হয়ে গেছে। কেননা রেস্টুরেন্টটা ছোট হতে পারে, কিন্তু সেইখানে খাবার মানটা অনেক ভালো। তো আমরা দুজনে খাবার খেয়ে এই তো চলে যাচ্ছি। আপনাদের ভাইয়া তো আমার উপর সেই রাগ, কারণ তার কাছে ভালো লাগেনি নাকি। খাবার মোটামুটি ভালো হয়েছে, কিন্তু রেস্টুরেন্টটা একেবারে ছোট হয়, তার কাছে নাকি পছন্দ হয়নি, তাই তো সে আমার সাথে রেগে আছে। তো আমরা দুজনে যে চলে যাচ্ছি এখন, সে বলতেছে যে চলো তোমাকে অন্য কোথাও নিয়ে ঘুরে নিয়ে আসি। যেমন কথা তেমন কাজ, তো আমিও তার পিছে পিছে চলতেছি, দেখি কোথায় আজকে আবার ঘুরতে নিয়ে যায়। ওমা, কিছুক্ষণ যাওয়ার পর আমি তো অবাক, বেটায় আমার ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে মাঝ রাস্তায় নিয়ে এসে ভিডিও করা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, কোথায় ঘুরতে নিয়ে যাবে। সে আমাকে বলতেছে এটা তোকে শিক্ষা দিলাম, কারণ আমার সেইখানে ভালো লাগেনি, শুধু শুধু আমি টাকাগুলো খরচ করে রেখে আসলাম। তো কি আর করার, যেহেতু তার ভালো লাগেনি তাই আর আমি আর কিছু না বলে তার সঙ্গে সঙ্গে সঙ্গ দিয়ে এভাবে ভিডিও করে তারপর বাসায় চলে আসলাম। তবে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ।